নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি রিঙ্কি, আমার নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। তো দেখো, সকালে উঠেই দেখছি যে বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রেও কিন্তু খুব বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে সাথে। দেখো এখন কিন্তু পুরো রাস্তা টাস্তা পুরো কাদা হয়ে গেছে, জল জমে গেছে, খুব খারাপ অবস্থা। কালকে রাত্রের থেকে কিন্তু কারেন্ট ছিল না, তো কারেন্টও কিন্তু খুব সমস্যা করেছিল, সেই কারণে তোমাদের সাথে ভালো মতো ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো দেখলেই এখন দেখলাম যে তোমার লাইট জ্বালিয়ে কিন্তু অন্য একটা লাইট জ্বালিয়ে কিন্তু আমি রান্নাঘরে কাজ করছিলাম। তারপরেই তো তোমার এখন এই যে রান্না করতে চলে এসেছি, সকালে সব কাজ টাজ কিন্তু করে নিয়েছি, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। স্নান করে পুজো দিয়েও কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন দেখলেই যে ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে ভাত আর মূলা ভাজিটা বসিয়ে দিয়েছি। তো দেখো মাঝখানে একটু কারেন্ট আসছিলো, সেই ফাঁকে কিন্তু আমি তাড়াতাড়ি করে মশলাটা করে নিয়েছিলাম। কারেন্টটা যদি না আসতো তাহলে কিন্তু আমি ভেবেছিলাম যে আজকে গুঁড়া মশলা দিয়ে সবজিটা করবো, যেহেতু আমার পাটা মানে শিলপাটা নেই সেই কারণে। তো দেখলাম ভালোই হয়েছে, লাইনটা আসলো। তো আমি আগে সব কিছু ফেলে দিয়ে মানে রেখে আগে মশলাটাই করে নিলাম। এদিকে দেখো ভাজাটা কিন্তু আমার কমপ্লিট, এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, আর এদিকে ডিমগুলো কিন্তু আমার ভাজা মানে হয়ে এসেছে প্রায়, একটু নাড়া দিয়ে নামিয়ে নেব। তো ডিমটা এভাবে ভেজে নিই, তারপরে কিন্তু সবজিটা বানাই। দেখো ডিম ভাজাটাও কিন্তু আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আর ভাতটা সবজিটা বসিয়ে দিয়ে ভাতের মারটা ছেঁকে নেব। তার ওইদিকে ছেলেও দেখছি খেলছে, তো একা একাই রান্নাবাটি মনে হয় খেলছে। এখন কী হয়েছে বলো তো, ছেলে একটু বড় হয়েছে তো একা একাই কিন্তু খেলতে পারে। ওকে আর আগে যেমন ছোটো থাকতে ওকে কিন্তু আমি কুলে নিয়ে নিয়ে কত সময় রান্না করেছি, যখন ঘুমাতো না আর কি তখন। তো এখন তো একটু বড় হয়েছে, সুবিধাই হয়েছে, মানে কাছে যখন কাজ টাজ করি আর কি, মানে ঘরটা এলোমেলো করলেও কী বলতো ওকে কোলে নিয়ে সব কাজ করতে হয় না, যেহেতু এখন বড় হয়েছে সেই কারণেই। তো দেখলেই ডিম ভাজাটা নামানোর পরে ভাতের কিন্তু মারটাও আমি ছেঁকে নিয়েছি। এই পাশে কিন্তু আমি তেল দিয়ে একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে নিয়েছি। তারপরে একটু সামান্য একটু লবণ আর একটু হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে, ধনিয়া গুঁড়ো দিয়ে নিই, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে কিন্তু আলুটা অ্যাড করব। আর ফাঁকে ফাঁকে কী করছি বলো তো, বাইরে যেহেতু বৃষ্টি, বারে বারে কাপড় মেলে দিচ্ছি, বারে বারে তুলে আনছি, এই করতে করতেই কিন্তু রান্না করতে আরও বেশি সময় লাগছে। আর কারেন্টটাও তো আসলো আর কিন্তু গেল না, দেখি কি হয়। ভাবছি মোবাইলটাও একটু চার্জে বসিয়ে নেবো, যেহেতু কালকে রাত্রের থেকে কারেন্টটা ছিল না, সেই কারণে সব কিছু চার্জ প্রায় ফুরিয়ে এসেছে। লাইটটাও ভালো করে চার্জে দিয়ে নেব।
তো দেখো এখন কিন্তু মশলাটা কষিয়ে আলুটা আমি দিয়ে দিয়েছি, তারপরে একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি যে ঝোলটা ফুটতে থাকুক। এদিকে কিন্তু আমি ছেলে ভাতটা খাবে বলছিল, সেই কারণে ভাতটা বেড়ে নিয়েছিলাম। মূলা ভাজি আর ডিম ভাজা দিয়ে কিন্তু ওকে আমি ভাতটা খাইয়ে দিয়েছি। তো দেখো এখন কিন্তু আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হয়তো থাল বাসনগুলো মেজে নেব। আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, যেহেতু আমি মোবাইলটা চার্জে বসিয়েছিলাম, চার্জ ছিল না, যদি আবার কারেন্টটা চলে যায় সেই কারণেই কিন্তু আমি আগে চার্জ করে নিলাম। পরে যদি আবার কারেন্টটা চলে গেলে তো পরে সমস্যা হবে, যেহেতু ইনভার্টার নাই, সেই কারণে কারেন্ট থাকতে থাকতে মোবাইলটা চার্জ করে নিলাম। এখন দেখো ভাত খাওয়ার বাসন টাসনগুলো ধুয়ে নিব। আর রান্নার কিছুটা বাসন আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, আর এখন শুধু এই যে খাওয়ার বাসনগুলো ধুবো, আর যে কড়াইটাই শুধু বাকি আছে ওই কড়াইটাই ধুয়ে নেব। রান্নার ফাঁকে ফাঁকে যদি তুমি রান্নাটা বসিয়ে দিয়ে বাসন টাসনগুলো ধুয়ে নাও না, তাহলে দেখবে অনেকটাই কিন্তু আগিয়ে যায়। আর একসাথে যদি অনেকগুলো বাসন জমা হয় তাহলে দেখবে ধুতেও কিন্তু কষ্ট আর সময়টাও কিন্তু অনেক লাগে। আর খাওয়া দাওয়ার পরে আমার ছেলে একটু মানে ঝামেলাই করে ঘুমানোর জন্য, সেই কারণে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি বাসনগুলো মেজে নিচ্ছি, ওকে ঘুম পাড়িয়ে দেবো। আবার আমি না শুলে কিন্তু ও শোয় না, সেই কারণে কিন্তু আমার ওর সাথে শুতে হয়। তো দেখো থাল টাল কিন্তু আমার মাজা কমপ্লিট, এখন এই কড়াইটা মেজে নেব। আর কড়াইয়ের এই কালিগুলো কেন বলো তো, আগে তো চুলায় রান্না হতো, মানে শ্বশুরবাড়িতে মানে বাসন টাসনগুলো যখন আমার ছিল তখন ওরা চুলায় রান্না করেছিল, সে একদিন দুদিন আর কি, সেই কারণে অমন কালা হয়ে আছে। ওটা অনেক ঘষেছি জানো তো, উঠে না। তা আমি আর কি মানে অনেকটাই ঘষে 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 কত সুন্দর কাটারি দিয়ে দিয়ে আমি কাট মানে সেগুলো কালিগুলো ওঠানোর চেষ্টা করেছি, অনেকটাই উঠেছে আর এইটুকু আর উঠছে না। তো কী করবো আর ওইভাবেই থাক। তো দেখো বাসন টাসন কিন্তু আমার ধোয়া কমপ্লিট। এখন এই তো আমি গ্যাসটা ভালো করে একটু মুছে নেব। এখন এই তো দেখো ছেলেকে ঘুম পাড়াতে নিয়ে এসেছি। ওকে যখন দেখো ক্যামেরাটা অন করলাম তখনই দেখো এমনি এমনি কিন্তু ঘুমে নাটক করছে, কিন্তু ঘুমায়নি, এমনি এমনি শুয়ে চোখটা বন্ধ করে আছে। তো ঘুমাচ্ছিলামই, তখনই ফোন আসলো যে একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা আনতে গেলাম, ছেলেও ঘুমায়নি তো সেই কারণে কিন্তু আমার সাথেই গেছে। আর ঘুমালে তো আমি রেখে যাই, আর এখন ঘুমায়নি যেহেতু একা রেখে গেলে কান্না করবে, সেই কারণে কিন্তু ওকে নিয়েই গিয়েছিলাম। আর দেখছো তো রাস্তায় কত কাদা, সেই কারণে তোমাদের সাথে কিন্তু ভিডিওটা আর করতে পারিনি। তো দেখো অর্ডার দিয়েছিলাম একটা মানে কটনের বেডশিট, ওটা পিলো কভারও আছে, খুব সুন্দর এসেছে, আমি ভাবিনি এতটা ভালো আসবে। তো দেখো খুব কিন্তু সুন্দর হয়েছে বেড কভারটা, তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর কালার কম্বিনেশনটা কিন্তু আমার খুব ভালোই লেগেছে। আর কোনটাই কিন্তু আমি ভাবিনি আর কি পুরোটা কটন আসবে, মিক্সড টাইপের হয়তো কিছু আসবে, কিন্তু দেখছি না পুরোটাই কটনের এসেছে। কিন্তু খুব কম দামেই আমি এটা পেয়ে গিয়েছি, কিন্তু খুব কিন্তু ভালোই এসেছে। দেখো সাইডে সাইডে মানে হলুদ বর্ডার আর মাঝখানে যে সাদা সাদা, মানে কি বলবো এটা গাছের ডালের মতো আর কি। আর দেখো সাইডটাও কিন্তু ভেবেছিলাম সেলাই করব, কিন্তু দেখি না সাইডটা সেলাই করাই এসেছে। ভালোই হয়েছে, বেড কভারগুলো বড় বড় আছে। তো আর কি তারপরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো কাজ করছি। বিকালে যা টুকটাক কাজ থাকে, সকালে তো তোমাদের সাথে আজকে আর কিছু মানে ডাস্টিং টাস্টিং শেয়ার করিনি, সেই কারণে বিকালেই ভাবলাম আমি কি কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ঘুম থেকে উঠলে কিন্তু দেখবে বিছানাটা একটু এলোমেলো হয়ে যায়। ছেলে বাইরে খেলছে আর আমি এদিকে কিন্তু ঘরটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটাও একটু ঝাড়ু দিয়ে ভালো করে আর কি বিছানাটা টান টান করে নেবো। তো দেখলেই নিচে কতগুলো কাপড়, ওই যে বললাম বারে বারে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু কাপড়গুলো এনে আমি নিচেই রেখেছি। তো এখন দেখছি যে কোনটা কোনটা শুকিয়েছে আর কোনটা কোনটা ভেজা আছে, বেশিরভাগটাই ভেজা, কারণ ওই যে বললাম বারে বারে আনছি আর বারে বারে দিচ্ছি। সকাল থেকে কয়বার যে বাইরে কাপড় দিলাম, সেই কারণে কাজে কিন্তু আরও দেরি। তো ঘুমানোর আগেই কিন্তু আমি কাপড়গুলো নিয়ে এসেছিলাম, যখন পার্সেল আনতে যাচ্ছিলাম তখনই দেখছি একটু একটু বৃষ্টি হচ্ছে। তো পার্সেলটা নিয়ে এসে কিন্তু আমি সব জামা কাপড় এনে এভাবে রেখে দিয়েছিলাম, তখন আর মেলা হয়নি। তো এখন এই দেখো মেলছি, কারণ তখন ছেলে খুব বায়না করছিলো ঘুমাবে বলে, সেই কারণে কিন্তু আর কাজগুলো করা হয়নি। তো এখন এই যে আমার নাইটি টাইটি আর ছেলের প্যান্ট গেঞ্জি এগুলো দেখলাম একটু একটু ভেজা আছে, তো এগুলোই কিন্তু আমি মেলে দিলাম। আর এইদিকে গেঞ্জিগুলো দেখি শুকিয়ে গিয়েছে, সেইগুলো কিন্তু আমি ভাঁজ করে রেখে দিলাম। তো এখন এই যে জামা কাপড় টাপড় কিন্তু আমার ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন এই যে এই কৌটোটা আমি ধুয়ে দিয়েছিলাম, আচার ছিল তো আচারটা অন্য কিছুতে রেখে এটা আমি ধুয়ে দিয়েছি। এটা বেশি বড় হয়ে গিয়েছে, আচারটা একদম নিচে পড়ে থাকে, সেই কারণে অন্য একটা ছোটো কৌটার মধ্যে ভরে নিয়েছি। তো এখন দেখো যে দুপুরের যে বাসন টাসনগুলো ধুয়ে এখানে জল ঝরাতে দিয়েছিলাম, জলটা কিন্তু ঝরে গেছে। এখন আমি ভালো করে র্যাকে উঠিয়ে দিচ্ছি। তারপরে চলে এসেছি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। তো আমি কিন্তু সন্ধ্যাবেলা ঘরটা মুছি, তো ঘরটা একটু ঝাড়ু দিয়ে মুছে নেব, তারপরে হাত মুখ ধুয়ে আসবো। ছেলে দেখি বাইরে খেলছে, তো ওকেও ডাকবো, ডেকে ওকেও কিন্তু হাত মুখটা আমি ধুয়ে দেবো।
তো দেখো আমি কিন্তু হাত মুখ ধুয়ে চলে এসেছি। এখন বেশ মাথার চুলটা আঁচড়ে নিয়েছি। তারপরে এই যে বললাম একটু গোলাপ জল দিয়ে মুখে। এদিকে দেখো ছেলেকে কিন্তু আমি রেডি করে দিয়েছি, তাও নিজে নিজে মাথা আঁচড়াচ্ছে, বলছে দাও মা আমি একটু সাজুগুজু করি। তো আমি বললাম ঠিক আছে করো। তো এইদিকে দেখো আমার কিন্তু সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। তো এখন যাব রান্নাঘরে, ছেলের জন্য দুধটা জাল দিয়ে দুধ বিস্কুট দিব। আর আমি এই যে মুড়িটা মেখে নিচ্ছি, অনেকদিন পরে মুড়ি মাখালাম জানো তো, মুড়িটা বেশি মাখানোই হয় না, তো আজকে ঠান্ডা ঠান্ডা আছে ভাবলাম মুড়িটা মাখাই। মুড়ি মাখবো, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা শসা কুচি আদা কুচি আর চানা তেল দিয়ে মুড়িটা কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যদি ফেসবুক থেকে দেখো তো পেজটা ফলো করে দিও।